দর্শক মণ্ডলী, সাতক্ষীরা জেলা সদর উপজেলা দর্শক জি ফুলবাড়িয়া দরবার শরীফ তেতাল্লিশতম ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হচ্ছে। দর্শক, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন দর্শক, হাজার হাজার মানুষের ভিড়। এই ওয়াজ মাহফিলের ভিতরে ভিতরে আমি যাবো দর্শক আপনাদের দেখানোর জন্য। দর্শক, গতকালকের কিন্তু ওয়াজ মাহফিল হয়েছিল, আজকে দিয়ে দ্বিতীয় দিন, কালকের হবে মোট তিন দিন ওয়াজ মাহফিল হবে, আজকে দ্বিতীয় দিন। দর্শক, আমি হচ্ছে ওয়াজ মাহফিলের ভিতরে আস্তে আস্তে করে যাচ্ছি। প্রচুর কিন্তু লাইটিং করছে, প্রচুর সাজাইছে। দর্শক, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব, আমি ভিতরে যাচ্ছি, আপনাদের দেখানোর জন্য চেষ্টা করবো। দর্শক, আপনাদের সাথে থাকবেন।
الصلاة والسلام رحمة
এখানে গত তিন দিন ধরে ওয়াজ মাহফিল হয়, গতকাল কালকের কিন্তু হয়েছিল। আজকে আমি আপনাদেরকে একটু দেখানোর জন্য চেষ্টা করবো। দর্শক, আমি একটু দেখানোর জন্য চেষ্টা করছি। ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হচ্ছে। দর্শক, আমি আপনাদেরকে তো অনেক লোক নাই, তবে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো। আমি দেখাচ্ছি দর্শক, একটু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। দর্শক,
يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا. الله لا إله إلا الله لا إله الله لا إله لا محمد رسول الله.
মাঠে কোনো লোকজন নাই দর্শক।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াত এখানে সুন্দরভাবে জানাইলেন। আমার আল্লাহ রব্বুল আলামিন বললেন, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমান। সবার কাছে রক্ষা কোনোদিন হইতে পারবে না। বিপদ থেকে বাঁচানোর জন্য একজন আছেন, যারা বলেন তিনি কে? আল্লাহ পাক দুনিয়ায় থাকবে তোমার জন্য কল্যাণ অকল্যাণ একজন আমি মালিক, তোমার আমি।